ভালোবাসা সত্যিই সুন্দর, খুব সুন্দর। ভালোবাসার অনুভূতিটা যে কত সুন্দর তা শুধু অনুভব করতে হয়, মুখে বলে প্রকাশ করা যায় না। ভালোবাসা সুখ আনে, আনে অফুরন্ত শান্তি, কিন্তু এই ভালোবাসাই কখনো কখনো জীবনে অশান্তি ডেকে আনে, নামিয়ে আনে হতাশা, মানসিক কষ্ট। ভালোবাসা হয়ে দাঁড়ায় জীবনের অভিশাপ। কিন্তু জানো কি কখন এই ভালোবাসা জীবনে অভিশাপের মতো হয়ে দাঁড়ায়? যখন ভালোবাসার মানুষটা বদলে যায়, ভালোবাসাটা একতরফা হয়ে দাঁড়ায়। কিন্তু তুমি কি করে বুঝবে যে তোমার ভালোবাসাটা একতরফা হয়ে উঠছে দিন দিন? তোমার পার্টনারের ইন্টারেস্ট আর তোমার প্রতি যে নেই, তা বুঝবে কি করে? চলো জেনে নিই একতরফা ভালোবাসার কয়েকটা সংকেত। তার আগে বলে রাখি, যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সে দিন দিন নিজেকে তোমার থেকে সরিয়ে নিচ্ছে, কেমন যেন ছাড়া ছাড়া হয়ে উঠছে তোমার থেকে। সে দিন দিন তোমার থেকে দূরে চলে যাচ্ছে। তার জীবন সম্পর্কে না তোমাকে কিছু জানাতে চাইছে, না তোমার জীবন সম্পর্কে সে কিছু জানতে চাইছে। এক কথায় সে তোমার থেকে বেরিয়ে আসতে চাইছে। তার ব্যবহার আচারগুলোও কেমন যেন বিদঘুটে হয়ে উঠছে তোমার প্রতি। সে দিন দিন অচেনা হয়ে উঠছে তোমার কাছে। তুমি যে মানুষটাকে ভালোবেসেছিলে, সেই মানুষটা আর এই মানুষটার মধ্যে কোনো মিল তুমি খুঁজে পাচ্ছ না। এই মানুষটাকে একেবারে অচেনা লাগছে তোমার। তুমি এই মানুষটাকে কখনো দেখোনি। এই মানুষটা একেবারে আলাদা। এই মানুষটাকে তুমি চেনোই না। মানুষটা এখন আর তোমার কোনো খোঁজই নেয় না। যে মানুষটা আগে তোমার সাথে কথা বলার জন্য সবসময় উতলা হয়ে থাকতো, তোমার খোঁজ সারাদিন নিত, তুমি ফোন না ধরলে, মেসেজের রিপ্লাই না করলে রাগ করতো, সেই মানুষটাই এখন আর সারাদিনেও তোমার খোঁজ নেয় না। এমনকি তুমি ফোন করলেও ঠিক করে কথা বলতে চায় না। যদি তোমার পার্টনারও দিন দিন এমন হয়ে ওঠে, তাহলে বুঝে নিও সে তোমার থেকে দূরে সরে যেতে চাইছে। তোমার প্রতি আর তার কোনো টান নেই। তোমাদের সম্পর্কটা একতরফা হয়ে উঠেছে। তুমি থাকা সত্ত্বেও সে অন্য কাউকে তোমাদের মাঝে জায়গা করে দিচ্ছে। তোমার সামনেই সে অন্য একজনকে নিয়ে মাতামাতি করছে, তোমাকে নয়, এখন সে অন্য কাউকে প্রাধান্য দিচ্ছে। যদি তোমার পার্টনার তুমি থাকা সত্ত্বেও অন্য কারো প্রতি ইন্টারেস্ট দেখায়, তাহলে বুঝে নিও সম্পর্কটা পুরোপুরি একতরফা হয়ে উঠেছে। সে নিজেকে তুমি বাদে অন্য কারো সাথে কল্পনা করছে। তার জীবনে তুমি আর কোথাও নেই।
সে তোমার উপর বিনা কারণেই বিরক্ত হয়ে উঠছে, ছোট ছোট বিষয় নিয়ে তোমাকে কথা শোনাচ্ছে, বিনা কারণে তোমার সাথে ঝগড়া করছে, অশান্তি বেড়ে চলেছে তোমাদের মধ্যে। যেটুকু সময় তোমার সাথে সে কথা বলছে সেটুকু সময়ও মনে হচ্ছে কেউ যেন জোর করে তাকে তোমার সাথে কথা বলাচ্ছে। তোমার উপর কথায় কথায় সে যদি এমনভাবেই বিরক্ত হয়ে ওঠে তাহলে বুঝে নিও তার মনে তোমার প্রতি আর একটু ভালোবাসা বেঁচে নেই। তাই তো সে তোমার উপর অতিষ্ঠ হয়ে উঠছে, বিনা কারণেই তোমার উপরে রাগ দেখাচ্ছে। তোমার কষ্টগুলো এখন আর তাকে কষ্ট দেয় না। তোমার মনের অবস্থা সে বুঝেও বুঝতে চায় না। তোমার কষ্টগুলো এখন আর তার চোখেই পড়ে না। তোমার যন্ত্রণাগুলো এখন সে বুঝতেই চায় না। তোমার কান্না তার কাছে এখন নাটক মনে হয়। তোমার কষ্ট হচ্ছে জেনেও সে তোমার কোনো কথাই শুনতে চায় না। যদি তোমার পার্টনারও এমন করে তাহলে বুঝে নিও সম্পর্কটা শেষ হয়ে গেছে, কিছুই আর বেঁচে নেই। তোমার সম্পর্কেও যদি সমস্যা দেখা দেয় তাহলে এই ছটি পয়েন্ট নিজের পার্টনারের সঙ্গে মিলিয়ে দেখে নাও। তুমি নিজেই বুঝতে পারবে সম্পর্কটা একতরফা হয়ে পড়েছে কিনা। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।